কক্সবাজার হচ্ছে এমন একটা জায়গা যেখানে প্রতিটা পদে পদে বাটপাররা অপেক্ষা করছে আপনার পকেট কাটার জন্য। হ্যালো বন্ধুরা, আজকে আমি এমন কিছু বিষয়ে কথা বলবো যে বিষয়গুলো না জানা থাকলে কক্সবাজারে গিয়ে নিশ্চিত প্রতারিত হবেন। আমি আগেই বলে রাখি, এটা কোনো ভ্রমণ গাইড না, বরং একটি সতর্কীকরণ ভিডিও হতে যাচ্ছে। কক্সবাজারে গিয়ে এই বিষয়গুলো মেনে চললে আপনার অনেক টাকা পকেট মারের হাত থেকে বেঁচে যাবে। প্রথমত বাস বা ট্রেন থেকে নেমে কক্সবাজার জেলাতেই যে কোনো হোটেলে দুপুরের খাবারটা সেরে নেবেন, কারণ বিচের তুলনায় এখানে খাবারের দাম তুলনামূলক সস্তা। তারপর নিজেদের ইচ্ছা মতো অটোতে উঠবেন। অবশ্যই গন্তব্যস্থল উল্লেখ করে ভাড়া ঠিক করে উঠবেন। আপনি ট্যুরিস্ট এটা বুঝতে পারলে অনেক অটোওয়ালা আপনার পিছনে ঘুরবে, আপনি পাত্তা দিবেন না, কারণ ওরা আপনাকে ওদের নির্ধারিত হোটেলে নিয়ে যেতে চাইবে। অবশ্যই অটো চালকের কথা মতো কোনো হোটেলে উঠবেন না, নিজেরা যাচাই করে রুম দেখে ভাড়া ঠিক করে তারপরে হোটেলে উঠবেন। হোটেলে ওঠার সময় অবশ্যই এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ডের কপি জমা দিবেন এবং এক কপি সবসময় আপনার সঙ্গে রাখবেন। বিচে নামার সময় মূল্যবান জিনিসপত্র হোটেলে রেখে আসাই ভালো। বিচের ধারে শামুক ঝিনুকের স্টলগুলোতে কড়ির এই প্লেসমেন্টটা খুবই ইউনিক লাগলো আমার কাছে। ঘরের যে কোনো স্টাইলের ডেকোরেশনের সাথে এটা মানানসই হবে। দামাদামি করলাম, এটা 300 টাকার এক টাকাও কম নিল না। মুক্তোর গয়নার স্টলগুলোতে আপনারা আসল ও নকল দুই ধরনের মুক্তোর গয়না পাবেন। কোনটা আসল মুক্তা আর কোনটা নকল বা চাষ করা মুক্তা সেটা চেনার উপায় হলো টেরাবেকা, এবড়ো থেবড়ো বা আনইভেন শেপের যে মুক্তোগুলো দেখবেন, যেমনটা আমি ধরে আছি এগুলো হচ্ছে অরিজিনাল, আর একদম মসৃণ নিখুঁত গোল শেপের মুক্তোগুলো হচ্ছে চাষ করা। অরিজিনাল মুক্তার দামটাও কিন্তু বেশি নেবে। আমরা কলাতলি আর সুগন্ধা পয়েন্টের মধ্যেই ঘোরাঘুরি করেছি, অন্যগুলোতে আর যাওয়া হয়নি। আপনারা চেষ্টা করবেন ইনানি বিচে যাওয়ার, কারণ ওই বিচটাতেই সমুদ্র সব থেকে বেশি সুন্দর দেখায়। একটা শঙ্খ কেনার আমার খুব শখ ছিল, অনেকগুলো শঙ্খ দামাদামি করেছিলাম, 400 টাকায় দিয়ে দিচ্ছিল। 2009 সালে এসে যখন আমি এরকম সাইজের একটা শঙ্খের দাম জিজ্ঞেস করি, তখন এর দাম চাচ্ছিল 4000 টাকা, যেটা কিনা এখন বলে 400 টাকা। কিন্তু শঙ্খগুলো অনেক ভারী, একটার ওজনই হাফ কেজির মতো হবে। ব্যাগ ভারী হয়ে গেলে আর ঘুরতে পারবো না, তাই ভেবেছিলাম পরে নিব, কিন্তু পরে আর নেওয়া হয়ে ওঠেনি। আমি কিছুই কিনিনি, আসলে দোকানগুলোতে কেনার মতো ইউনিক কিছুই নেই। তবে রং বেরঙের দোকানগুলো ঘুরে দেখতে খুব ভালো লাগছিল। এসব জিনিসগুলো অন্য এলাকায় গিয়ে পড়লে সঙ্গের মতো লাগবে, আর এসব বার্মি আচার খেলে পেট খারাপ করবে। তবে আপনজনদের গিফট করার জন্য এসবের মধ্য থেকেই কিনে নিয়ে যেতে হয় আর কি, নয়তো তারা মন খারাপ করে। যে কোনো হোটেলে খাওয়ার আগে দরদাম জেনে তারপর খাবেন। ডিজাইন রোডের পৌষি হোটেলের খাবার দাবার আমার কাছে বেশ ভালো লেগেছে। ওদের সার্ভিস, পরিবেশ, খাবারের মান সবই অনেক ভালো। বিশেষ করে ওদের এই লইট্টা ফ্রাইটা খুবই মজা ছিল। এটার সাথে আবার বড়ইয়ের চাটনি দিয়েছিল, যেটা খুবই ভালো ছিল। খাবারের দামও তুলনামূলক কম ছিল। সৈকতের আশেপাশের দোকানগুলোতে এমন অনেক জিনিস দেখবেন যেগুলো কক্সবাজারের বাইরেও পাওয়া যায়। এমন জিনিস কেনা থেকে বিরত থাকবেন, কারণ সেম জিনিস কক্সবাজারে দ্বিগুণেরও বেশি দাম রাখে। আমরা চলে এলাম হিমছড়ি ঝর্ণা দেখতে। যদি কাউকে দেওয়ার জন্য কিছু কিনতে হয় তাহলে নিজের এলাকায় গিয়ে কিনে দিবেন, তবু এখান থেকে কিনবেন না। এখন আমি কক্সবাজারের সব থেকে বড় একটা স্ক্যাম নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ফটোগ্রাফি। সৈকতে ছবি তোলার জন্য অনেক ফটোগ্রাফার আপনার হাতে পায়ে ধরবে। তাদের কাছ থেকে ছবি তোলার আগে অবশ্যই দাম ঠিক করে নেবেন। তাদেরকে বলবেন ছবি বেছে বেছে নিব। তারপরও ঝামেলা করলে টুরিস্ট পুলিশকে জানাবেন। এরা যে কি পরিমাণ ধুরন্ধর বাটপার সেটা আপনাদের একটু বলি।
নর্মালি এদের রেট প্রতি ছবি 5 টাকা। আমরা চেয়েছিলাম কম টাকায় বেশি ছবি তুলবো, তাই আমরা দরদাম করে প্রতি ছবি 3.5 টাকা রেটে একটা ফটোগ্রাফার ভাড়া করি। বলা হয় 300 টাকার মধ্যে যে কটা হয় তুলে দিতে। বেটা আমাদের বিভিন্ন পোজ দিয়ে দাঁড় করায় ছবি তুলতে আসে তো তুলতেই আসে। আমরা তখন ভাবছি ছবি তো বেছে বেছেই নিব, যা তুলুক সমস্যা নাই। অনেকক্ষণ ধরে ছবি তুললো, তারপর ক্যামেরার ডিসপ্লেতে দেখি একরকম পোজ দিয়ে কম করে হলেও 10টা ছবি তুলছে। বেশিরভাগই অপ্রস্তুত অবস্থায় তোলা। একটাই আমার চোখ বন্ধ, আরেকটাই বরের চোখ বন্ধ, মানে শাটার চাপে এক সেকেন্ডের জন্যও থামাই নাই। এই পর্যন্ত তো আমরা আগেই জানি এসব করে। যা হোক সমস্যা নাই, আমরাও কি কম শেয়ানা। তারপর আমরা বিচের রোদের মধ্যে দাঁড়াইয়া বেছে বেছে সব আপত্তিকর ছবিগুলো ক্যামেরা থেকে ডিলিট করলাম। তারপরে জিজ্ঞেস করলাম এখন কয়টা ছবি আছে, বলে 150টা। তারপর আমি লজ্জায় আর কিছু বলতে পারি নাই, তবে মনে মনে ভাবতেছি এতগুলো ছবি ডিলিট করার পরেও 150টা ছবি কেমনে থাকে। যা হোক বেটা 150টা ছবি আমার ফোনে ভরে দিল। ফোনে ছবি নেওয়ার পরে দেখি সব একই রকম উল্টাপাল্টা ছবি দিয়ে ভরা, মানে বেটা কোনো ছবি ডিলিট করে নাই। বেটা বিল বানাইছে 525 টাকা, আবার 25 টাকা ছাড় দিছে। বলে একবার ফোনে ছবি নেওয়ার পর আর ডিলিট করলে কাজ হবে না। আমাদের উচিত ছিল তখন টুরিস্ট পুলিশকে জানানো, কিন্তু তখন আমাদের মাথায় কাজ করেনি। চুপচাপ 500 টাকা বিল দিয়ে চলে আসছি। বেটাও খুবই তাড়া লাগাচ্ছিল। এটাই ওদের কৌশল, তাড়াহুড়ার মধ্যে আপনার মাথা কাজ করবে না। হয়তো ওরা ক্যামেরায় এমন সিস্টেম করে রাখে যে আমাদের সামনে ছবি ডিলিট করলেও আসলে ছবিটা ডিলিট হয় না। টাকা গেছে ব্যাপার না, কিন্তু ওরা যেমন মোমেন্টটা নষ্ট করে দিল সেটা। এখন সেই ফালতু ছবিগুলো দেখলেই আমার সেই তিক্ত স্মৃতির কথা মনে পড়ে মেজাজটা গরম হয়ে যায়। এরা এতটাই ধূর্ত যে সব জেনে শুনেও আমরা ওদের কাছে ঠকে গেলাম। তাই খুব সাবধান। সৈকতে কোনো রাইডে চড়ার আগেও দরদাম ঠিক করে নেবেন। কক্সবাজারে আমরা সর্বমোট 2 দিন 1 রাত থেকেছি। আমার ইচ্ছা ছিল ডুলাহাজরা সাফারি পার্কে একটু যাওয়ার, কিন্তু এত বিশাল গহীন অরণ্যে দুজন একা একা যাওয়ার সাহস পাইনি। আমার মনে হয় যে কোনো ভ্রমণে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে গেলে বিপদে পড়ার সম্ভাবনা কম থাকে, সেই সাথে ভ্রমণের আনন্দটাও দ্বিগুণ বেড়ে যায়। গোল গোল করে আটার মধ্যে বাদাম ঢোকানো বার্মিজ বাদাম ছোটবেলায় অনেক খেতাম, এটা বেশি খেলেই পেট খারাপ হতো। দ্বিতীয় দিন আমরা কক্সবাজার জেলায় ফিরে এসে একটা রেস্টুরেন্টে ডিনার করেছি। আমরা নিয়েছিলাম মিক্সড চাউমিন আর চিকেন ক্যাশনাট সালাদ। বাকি গল্প পরে বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।